সানডে সকালের ব্রেকফাস্ট পরোটা আর সাদা আলুর তরকারি। আমরা এখানে ব্রেকফাস্ট করছি আর বরফি ওইখানে মার সাথে। আমরা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে ফিনিক্স মার্কেট সিটি, ওইখানে দরকার আছে একটু। আর তারপরে অনেকগুলো কাজ আছে, একবার মাছের দোকানে যেতে হবে, মাছ শেষ আমাদের। আর আর কি কি আছে? ও আচ্ছা, রুক্মিণীর জন্য জামা কিনতে হবে, মানে গিফট কিনতে হবে, পয়লা বৈশাখের গিফট। তো এইসব এজেন্ডা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট করে। আপাতত হুডি ফ্লাইওভার ক্রস করছি।
শুধু আমাদের তরফ থেকে না, মানে মাদের তরফ থেকে, মারাও প্রথমবার দেখবে না টিমনকে, তাই ভাবছি কিছু একটা নেবো, বাট কি নেবো এখনো জানি না। যাই আগে গিয়ে দেখি, দেখে তারপর ডিসাইড করবো।
টিমনের জন্য আমরা ড্রেস দেখছি এখানে। এটা পছন্দ হয়েছিল কিন্তু এটার সাইজ নেই।
এইটা দেখ,
এটা সুন্দর দেখতে।
এটা ভীষণ সুন্দর দেখতে, মিষ্টি, একটু মোটা মনে হচ্ছে, দেখো কাপড়টা।
এটা কাপড়টা ডাবল করা আছে ওই জন্য।
হ্যাঁ
হ্যাঁ না, একটু গরম হতে পারে, বাট খোলামেলা।
কি, হ্যাঁ
ভেতরে একটা এ আছে, অস্ত্র টাইপের আছে।
এটা গেঞ্জি, এটা কটন, এটা গেঞ্জি কাপড়। একটা এটা দেখছি, একটা এটা আমার পিছনে আরো আছে, দাঁড়াও
এইটা ভালো, এটা ভালো। হ্যাঁ, এটা হেভি লেগেছে আমাদের, সুন্দর।
কিন্তু দাঁড়াও আগে সাইজ দেখি। না সব ইয়ার্স,
এটা ও, এটা 2 to 8 years, ওই জন্য।
years. এটাও দেখা যেতে পারে।
এটা 2 ইয়ার্স বলছে, 2 to 3 years।
তাহলে এটা টপ, না না এটা টপ,
দেখতে ছোট জামাটা। হ্যাঁ, টপ টপ। এটা আলটিমেট।
এটা আমার মনে হচ্ছে ছোট হবে, এটা ওর ছোট হবে, এইটা এখানটা ছোট হবে মনে হচ্ছে দেখে।
হ্যাঁ না গো, না না, ছোট হবে না।
শিওর?
হ্যাঁ, কত এটা?
এটা আলটিমেট 6 to 12 months।
6 to 12 months। প্যান্টটা বড় হবে,
ও ঠিক আছে, যে প্যান্ট বড় হোক, গরমে এগুলোই ভালো লাগবে। দেখো দারুণ দেখতে।
হেভি দেখতে এটা।
এটাই নি, এটা নিয়ে আরেকটা দেখছি,
এটা নাও, আর এইটা নিয়ে নাও নাকি?
নয় ওটা নয়, এটাই যে এই দুটোর মধ্যে যে কোনো একটা।
এইটা না, এটা।
এইটা নি,
হ্যাঁ,
এটা টিমন,
এই দুটো।
কি কিউট লাগছে না?
আমরা সেনকোতে ঢুকবো। এইখানে অক্ষয় তৃতীয়ার কিছু অফার চলছে।
Thank you so much.
Last 1.5 বছরের গিফট পেয়ে গেলাম।
1.5 বছর, দুটো জন্মদিন একটা অ্যানিভার্সারি,
হ্যাঁ হ্যাঁ, মানে সামনে কিন্তু অ্যানিভার্সারি আসছে আবার রানা।
এই দুটো ধরে না, দুটো দুটো হয়ে যায়, দুটো জন্মদিন দুটো অ্যানিভার্সারি।
ভগবান। হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই, আমি ধরে নিতেই পারি। আমার আলাদা কোনো চাহিদা নেই ওরম ভাবে যে এটা দিতে হবে কি ওটা দিতে হবে। অ্যাকচুয়ালি রানা আমাকে বলেছিল যে ফোন খারাপ হয়ে যাচ্ছে, আমার ফোনটা হিট হচ্ছে বড্ড বেশি, মানে খুব বেশি গরম হয়ে যাচ্ছে, আর রানার ফোনের চার্জারটা একদম গেছে, মানে চার্জিং পয়েন্টটা। তো রানা বলছিল ফোন কিনে নি, ফোন কিনে দেবো। আমি বললাম, তোমার বাজেট কত? আমাকে যা বাজেট বললো, হ্যাঁ না না এটা করো না, তার থেকে একটু অ্যাড অন করে আমরা এমন কোনো কিছু জিনিস কিনে দাও তুমি আমাকে যেটা থাকবে, মানে যেটা রিসেল ভ্যালু থাকবে, ভ্যালুয়েবল জিনিস। তো সেই কারণেই আজকে এখানে আসা আর এই জিনিসটা কেনা। আর ফোন তো যাই হোক ছেড়ে দাও, কম দামের ফোনও ইউজ করে নেওয়া যাবে, 1-2 বছর পর আবার চেঞ্জ করা যাবে। এইসব জিনিস তো আর মানে ওই কীভাবে বলবো, মানে কেনা আর দিয়ে দেওয়া এ করা এরকম তো ব্যাপারটা নয়। তো সেই কারণে এমন কোনো জিনিস কিনে দাও যেটা আমার থাকবে। হ্যাঁ, সোনা জিনিসটাই তাই। যাই হোক, আর মেয়েদের কাছে এটা যারা পছন্দ করো তাদের জন্য বলছি, যারা পছন্দ করো না আমার কথাটা শুনোই না বা কান দিও না। আর যারা পছন্দ করো মেয়েদের কাছে শাড়ি বায়না অলওয়েজ ফেভারিট, আমার কাছে তো ডেফিনেটলি তাই। তো যাই হোক, একটা প্রাপ্তি হয়ে গেল আমার। দারুণ লাগছে জিনিসটা দেখতে, পরে খুব ভালো লাগছে। আমার কাছে অত বড় কানের নেই, আছে বাট অত বড় নেই, তো আমি এই কারণে ভাবলাম যে না এটাই ভালো লাগছে। হারটার তো অনেক আছে, সবই আছে, এরকম নয় যে কিছু নেই, কিন্তু স্টিল একটা হয় না, মানে এই জিনিসগুলো কোনোদিনই মানে পুরনো হবে না বা নষ্ট হবে না। এখন প্রচন্ড খিদে পেয়েছে, খুব বাজে বকে ফেলেছি আমি।
হ্যাঁ, আমরা ফিনিক্সে খেলাম না।
হ্যাঁ, কারণ এইসব জিনিস নিয়ে আবার ফুড কোর্টে গিয়ে রাখা, এখন যা দাম বেড়েছে জিনিসের, ওই ভয়তে আমরা আর রাখলাম না, সোজা আমরা এখন কোথাও গিয়েই খাবো, গাড়িতে রেখে দিয়েছি জিনিসটা। এই হচ্ছে ব্যাপার। চলো যাই, খিদে পেয়ে গেছে।
আমরা লাঞ্চ করতে আসলাম ভাগিনীতে, যেখানে বর্ষির সেকেন্ড বার্থডে হয়েছিল। এখানকার চিকেনটা মুখে লেগে আছে, স্টার্টারটা কি চিকেন নামটা ভুলে যাচ্ছি, চিকেন শোলে কাবাব মনে হয়।
হ্যাঁ, আমিও ভুলে গেছি। হ্যাঁ হবে, গিয়ে গিয়ে বললেই রাইট হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমরা করবো।
আমরা অর্ডার করেছি চিকেন শোলে কাবাব, এখানে রয়েছে নেল্লোর মাটন বিরিয়ানি, আর প্রিয়াঙ্কা অর্ডার করেছে শোলে কারি পাতা।
কারি পাতা উইথ চিকেন, মানে কারি পাতা বেশি চিকেন কম না।
তোমাকে দেখে দেখে বেশি, হ্যাঁ
আমাকে দেখে কি এটা মনে হয় যে আমি বেশি ঘাস পাতা খাই? বাট আমি ভালোবাসি, খারাপ লাগে না, বাট আমাকে দিয়েছে বেশি করে রান্না। প্লেটটা তোমার প্লেটটা দেখাও কম।
আমাকে কম কারি পাতা দিয়েছে।
চলো শুরু করো।
চলো, একটা নতুন মাছের দোকান আবিষ্কার করলাম। এই যে হুডি ব্রিজ নামছে, হুডি থেকে আসছি আমাদের বাড়ির দিকে। নামার আগেই এই যে কর্নারে একটা মাছের দোকান, কি লেখা আছে? Fish market. অনেক ভেবেচিন্তে নাম দিয়েছে দোকানের ফিশ মার্কেট। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এইখানে কিছু তোমার জলের বানানো আছে, তোমার কি বলে রিজার্ভার টাইপের। এইখানে জ্যান্ত মাছ খেলা করছে, যদিও রুই কাতলা নয়, কি মাছ ঠিক বুঝতে পারছি না এগুলো, শোল মাছ।
হ্যাঁ শোল দেখো না,
আর বাকি মাছ বেশ ফ্রেশই লাগলো, আমরা এগুলোই নিচ্ছি এখান থেকে। এই যে আমরা ভেটকি নিলাম, এখানে ভেটকি রয়েছে, ভেটকিটা বেশ ভালো।
হ্যাঁ ভালো আছে না দেখতে? দারুণ হয়েছে। কত কিছু দেখে দেখে শেষমেশ
রান্নার জোগাড় হচ্ছে এখানে, প্রিয়াঙ্কা স্টার্ট করে দিয়েছে। মিক্সিতে কি পেস্ট হচ্ছে গো?
কাজু
কিসে
মাটন, মাটন এদিকে সেদ্ধ করে রেখে দিই।
মেনু কি আজকে?
আজকের মেনু হচ্ছে চিকেন উইংস, যেটা আগে আমরা রাহুলরা একসাথে হলেই খেতাম, বানাতাম আমি, সেরকম বানাচ্ছি, একটু অন্যরকম স্টাইলে বানাচ্ছি, চেষ্টা করছি। আর ফ্রেঞ্চ ফ্রাইস থাকছে সন্ধেবেলার জন্য, আর কটায় আসবে জানি না। আর যেহেতু আজকে সানডে, কালকে অফিস থাকে, তো ডেফিনেটলি তাড়াতাড়ি ডিনার করবে। তো সেইভাবে আমি এখন বানাচ্ছি হচ্ছে আমাদের বাঙালিদের ফ্রাইড রাইস যেটা হয়, একটু ওই নুন মিষ্টি জাতীয় গাজর বিনস দিয়ে একটা ফ্রাইড রাইস, আর উইথ ড্রাই ফ্রুটস। আর বাকি হচ্ছে মাটনটা বানাবো। মাটনটা চেষ্টা করবো একটু চাপের মতো করে বানানো, ওটার মতো চাপ নয় এক্স্যাক্টলি, কারণ এটার সাথে চাপটা ঠিক যাবে না, সেই কারণে।
এটা কি মাংসের প্রিপারেশন?
ইয়েস,
পোলাও এখানে কমপ্লিট, সাদা পোলাও বা বাঙালি ফ্রাইড রাইস যাই বলো না কেন। আর এখানে আলুর দমও শেষ।
হ্যাঁ
ও ধনে পাতা, এটা বেসিক্যালি বাবা মার হলো, বাবা মা তো ননভেজ কিছু খাবে না, বাবা মার ধনে পাতা দেওয়া আলুর দম।
হ্যাঁ, যদি তুমিও খেতে চাও তুমিও খেতে পারো।
আর হ্যাঁ একটা আলু খাবো। আর এইখানে হয়েছে মাটন রেডি হয়ে গেছে। ও পাগল পাগল দেখতে হয়েছে।
ও ঠিক আছে। বোঝো আজকে ওভার এক্সাইটেড হয়ে গিয়ে সিম্বার ঘাড়ের ওপরে লাফাচ্ছে। এতদিন পর দেখেছে তো কি কাণ্ড করছে। ওই দেখো এবার বোঝোর অবস্থা দেখো, রাহুলকে দেখে দেখেছো দেখেছো?
এই তো, এই তো, এই বাবা ধরছি, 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 ধরছি।
হাই চিমন, টিমন টিমন, ঘুমোচ্ছিলি তুই? কি ঘুমোচ্ছিলি? হ্যাঁ যা যা যা,
ক্লিপটাকে ফেলে দিতে পারি কোথায় একটা তাহলে পাওয়া যাচ্ছে।
ওখানে দেখ।
ঠিক আছে। বাবা
অনেকদিন পর দেখা হয়েছে, দাঁড়াও।
কে কি করবে ঠিক করতে পারছে না।
আমি আজকে বোজোকে দেখে অবাক। এ আমারও তো সেম, এটাই সেম আছে এটা। আমারটা তো পড়া খুব কম পড়া হয়। ও তো এক্সাইটেড হয়ে ওর ওপরে উঠে আম করার চেষ্টা করছে ওকে। হ্যাঁ অনেকদিন পর দেখেছি, এক্সাইটেড হয়ে গিয়ে। এই দোতলে, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা।
কিছু না,
চলো বরফি যাও যাও, চলো চলো, টিমনকে দাও, টিমনকে দাও, টিমনকে দাও।
ওকে না, ও নিচ্ছে।
ও নিয়ে নিচ্ছে। নাও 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 নাও।
ও মা,
আর আমাকে দেখছিস কি তুই? নে,
দে ওকে হাতে দে,
ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে, হাতে দিয়ে দে, হাতে দিয়ে দাও বরফি, হাতে দিয়ে দাও।
যায়।
ও দেখে নিচ্ছে একবার।
হ্যাঁ হ্যাঁ,
তুই দেখেছিস তো, দিয়ে দে। টিমনকে দিয়ে দে, টিমনকে দিয়ে দে। আমি দিচ্ছি, এনে এনে বার করে দে, এনে বার করে দে, বার করে
দাও দাও,
আয় আয় আয়,
দে, বার করে দে, বার করে দাও।
টিমনকে দিয়ে দাও, টিমনকে।
হ্যাঁ আস্তে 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 আস্তে, ভালো করে ধরে,
উলি বাবা, কি
ও বাবা নাচছে, রানার
ভালো করে ধরে।
কি সুন্দর
কোলে
হ্যাঁ আস্তে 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 আস্তে, নিচে ফেলবে না, পড়ে যাবে।
ও মা, ওয়াও,
দাও দাও, যা দাও দাও আমায় দাও, আমায় দাও।
ঠিক আছে,
হ্যাঁ ও দেখে বলেছে প্যান্টটা একটু বড় হতে পারে ওর এখন।
কি সুন্দর হয়েছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও মাই গড,
সিমন তোমারই বাজার।
জি মা, ভালো
হ্যাপি পয়লা বৈশাখ।
হ্যাপি পয়লা বৈশাখ, শুভ পয়লা বৈশাখ।
মামা।
ওই নাচছে, এই নাচছে, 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 নাচছে।
হ্যাঁ
ওই দেখো চেঁচাচ্ছে।
ভীষণ ভীষণ শান্ত প্রকৃতির মেয়ে আমার।
কি হাসি, ওলে বাবা ওলে বলে,
হ্যাঁ,
ওই দেখো নাচছে নাচছে নাচছে, হ্যাঁ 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 দাঁড়িয়ে নাচছে।
কি সুন্দর হয়েছে রে, ভীষণ সুন্দর হয়েছে আলুগুলো,
নাচ কি নাচ।
খুব সুন্দর হয়েছে রে, দারুণ হয়েছে।
হ্যাঁ আমি দাও, আমি বাঘের পাশে রেখে দিচ্ছি। ওই দেখো কি করবি তুই, ওকে নিবি?
ওকেও নেবে কোলে। হ্যাঁ, কালকে আমার কোলে ও বসেছে, বাঁদিকে টিমন বসেছে, দিয়ে ঘুরে গিয়ে ও টিমনের বগলের ভেতরে হাত ঢুকিয়ে ওকে নেওয়ার চেষ্টা
তুই ওকে নিতে পারবি না। হ্যাঁ
আদর করে নেবে, আদর করে দাও তো।
করছে। দাঁড়াও দাঁড়াও, ইন্টারাকশন।
এ যা যা যা, ডাকছে ডাকছে।
দেখ না, দেখ না, তোলো তোলো, এগুলো দেখো। বা কি বলছে?
এটাই কি বলছে তোমার?
কি বলছে বলতো?
এইখানে ম্যাট পেতে দিয়েছি টিমনের জন্য, বাকি তিনজন দাপাদাপি করছে।
সিম্বা,
আরেকজনের অবস্থা দেখো, রাহুলকে পেয়ে একদম গুটিয়ে গেছে উল্টে।
Get out. Get out.
বাবা,
বরফি
লাইলা বসে যা, টিমনের পেছনে বসে।
বরফি
না তুই তলায় ঢুকে যা তো, বাইরে যাবি না।
Team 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 team, নাচছে নাচছে।
Timon. ও বাবা নাচছে নাচছে নাচছে। এই ও বাবা, এই ওই গানটা বাজছে,
খুব নাচ শিখেছে।
এটা চালিয়ে দাও প্রিয়াঙ্কা, ও শোনাবে, ও শোনাবে, ও নাচবে।
কি অবস্থা এখানে।
আস্তে আস্তে
আহা,
ওকে দেখো,
কি
সিম্বা,
ওকে দেখো।
আমাকে দেখতে, আমাকে দেখতে।
আচ্ছা এবার লাইলা এদিকে যাচ্ছে। না বাবা, ওর লোম তো।
থাক থাক থাক, ওকে ধর, ওকে ধরলে কিচ্ছু করবে না ও।
আরে তুমি ছাড়ো।
ও কিচ্ছু করে না লায়লা,
লায়লার ঘাড়ের ওপরে উঠে বরফি দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক থেকে ওদিক।
শুয়ে থাকে।
ওই দেখো দেখো মিউজিক হচ্ছে আর নাচছে।
তুমিও নাচছো?
বাহ দারুণ হচ্ছে, নাচো নাচো নাচো।
বরফি নাচো, বরফি
কি বাবা,
বসো বসো।
কাজের চিন্তা করো।
বাবা বাবা,
আমাদের চিকেন উইংস রেডি, বানিয়েছি আমি, সার্ভ করছে কে একটু দেখে নাও।
আমরা এত গল্প টল্পের মধ্যে ঢুকে গেছি, আমাদের খাওয়া হয়ে গেছে, হাড় পড়ে আছে। এখন এখন
আর আমার মুখে
এবার এই শোন শোন, হেয়ার স্টাইলটা দেখতে দে।
এখন এখন মনে হচ্ছে যে ব্লগই করা হয়নি আমাদের। আর ডিজিআই কোথায় জানি না, এখন ফোনেই করছি।
ও অনেক
খাওয়া দাওয়া হয়ে গেছে।
হাড় দিয়ে চুল করে দিচ্ছে।
আমরা ভীষণভাবে ভেজিটেরিয়ান।
আমাদের অসম্ভব।
এই যারা আমাদের ব্লগের নিচে কমেন্টে লিখছো টিমন ভীষণ মিষ্টি হয়েছে, রাহুল ময়ূর তো দেখা যায় না, এই যে দেখে নাও একটু ময়ূরের নতুন হেয়ার স্টাইল, এখানে রাহুল,
হ্যাঁ দেখে নাও। ও
হ্যালো,
এখানে ময়ূর, রাহুলের হাত
ইয়েস, আমার হেয়ার স্টাইল আমি চুল কেটে ফেলেছি।
আর টিমন ওখানে ঘুমিয়ে পড়েছে অলরেডি।
এই ভিক্টরি।
দিদির কাছে টিমন ঘুমিয়ে পড়েছে।
দিদি এসে দিদি মানে টিমন এসেছে, দিদি দিদি কাজ শুরু করে নিয়েছে।
তো
হ্যাঁ না না ওটাই, হ্যাঁ বরফি, এটা বরফি চেরি দেখে অ্যাপেল বলছে।
যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। টাটা টাটা সিম্পাপি টাটা।
বাই বাই সিম্বাকে দেখ।
চলো রাহুলরা বেরিয়ে গেল, আমাদের মোটামুটি সব হয়ে গেছে, এবার শুয়ে পড়ার পালা। আগামীকাল সোমবার।